time pass চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর প্রায় দু মাস তিন মাস হয়ে গেছে এই চ্যানেলটা অফ হয়ে আছে। হ্যাঁ, তা একটু সমস্যা হয়ে গেছে, সমস্যা বলতে পারিবারিক সমস্যা, অনেক বড়ই একটা সমস্যা হয়ে গেছে, যার কারণে আমি এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারিনি, এখানেই স্টপ করে দিয়েছিলাম। ভাবতে পারিনি যে আমি আবার খুলতে পারবো, কিন্তু একটু এখন অনেকটা ঠিক আছে সব কিছু দিক থেকে। ওই জন্যে তোমাদের দাদাভাই আবার নতুন করে বললো যে চ্যানেলটাকে এইভাবে বন্ধ করো না, কেননা অনেক কষ্ট করে হলেও কিছুটা এগিয়ে নিয়ে গেছি, আর এটা নিয়ে যাওয়া দরকার। কারণ জানি না ভগবান ভবিষ্যতে আমাদের এটাকেই কতটা দূর নিয়ে যাবে সেটা জানি না, কিন্তু এইভাবে একটা শখের জিনিস, আমার কাছে এটা খুব শখের জিনিস, আর এই জিনিস এইভাবে বন্ধ হয়ে যেতে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু যাই হোক এখন অনেকটা ঠিক আছে। আর এই সমস্যার ঘটনাটা তোমাদের কাছে পরে একদিন শেয়ার করব, আজকে আর করতে পারলাম না। তবে একটাই জিনিস, কারণ আমি যেভাবে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছিলাম আর তোমরা বিশেষ করে যেভাবে আমার পাশে ছিলে লাইক কমেন্ট আর শেয়ার করতে বলেই আজকে এত দূর অবধি আমি কিছুটা হলেও আসতে পেরেছি। ঠিক এই দু মাস তিন মাস বন্ধ হয়ে যাওয়ার পর আমি জানি না এটা আবার কত দূর এগোবে। তবে একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা আমার পাশে থেকো, যেভাবে আগে ছিলে সেভাবে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো সবার কাছে বেশি বেশি করে, আর তোমরা আমার পাশে থেকো, এইটুকুই চাওয়া, আর কিচ্ছু না। এ বলে আমি এখানেই শেষ করব, কেননা এরপর থেকে তোমরা আমার শর্ট ভিডিও ব্লগ যাই দেখতে পাও না কেন দেখতে পাবে, তোমরা আমার পাশে থেকো। চলো টাটা।